বর্ষা এবার নতুনকে কমলিনীর বয়ফ্রেন্ড বলে বাড়ির সবার সামনে ছোট করলে তখনই বর্ষার সে পুরনো ভিডিও দেখিয়ে বাড়ির সবার সামনে উচিত শিক্ষা দিয়ে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী মিঠিকে বলতে লাগলো, মিঠি, আমি যে পুরস্কার পেয়েছি সেই টাকা থেকে আমি তোকে কিছু দিতে চাই। আমি অনেক কিছু ভেবে রেখেছি, কিন্তু তুই যেটা বলবি আমি তোকে সেটাই দেবো। তুই কি চাস মা আমার কাছ থেকে সেটা বল, একবার বল। বাবিন তখন বলতে লাগলো, আমি মায়ের কাছ থেকে কিন্তু অনেক কিছু বায়না করেছি, মিঠি তুইও বায়না কর। মিঠি তখন কোনো কথাই বলে না। এইদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, তোমার আক্কেলটা কেমন? তুমি এত রাতে বাড়ি ফিরে এসেছো, তোমার মেয়েটার এমন অবস্থা, তুমি ঢেং ঢেং করে চলে গিয়েছো পুরস্কার আনতে, বলো তো বৌমা। তখন এই কথাটা বলতেই কুর্চি বলতে লাগলো, কেন মা, তারপরও তো বৌদি ভাই রান্না বান্না করে সেই মিঠিকে খাওয়ায়, সবকিছু বৌদি ভাইয়ে করে, তুমি কি করো? তখন বলতে লাগলো, এই একদম উল্টোপাল্টা কথা বলবি না, আমিও রান্না করে আজকে খাইয়েছি, ওকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। তখন সোহিনী হঠাৎ করে বলতে লাগলো, বাহ বাহ, তাহলে এত রাতে পরপুরুষ নিয়ে বাড়িতে আসা হলো? তখন এই কথা বলতে বর্ষা বলতে লাগলো, দেখতেই তো পারছো বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে এত রাতে বাড়িতে এসেছে, তাও আবার কত বড় বড় কথা। সোহিনী তখন বলতে লাগলো, বয়ফ্রেন্ড কেন বয়ফ্রেন্ড বলো না, পরপুরুষ না বলে বয়ফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ডকে নিয়ে বাড়িতে এসেছে। তখনই রেগে যায় কমলিনী। কমলিনী বলতে লাগলো, খবরদার, তুমি এভাবে আমার সাথে কথা বলতে পারো না, তোমাকে কে অধিকার দিয়েছে আমার সাথে এভাবে কথা বলার? রয়েছে তো অন্যের বাড়িতে, তারপর বড় বড় কথা। তখন চন্দ্রা বলতে লাগলো, অন্যের বাড়িতে? এটা তার স্বামীর বাড়ি। তখন কমলিনী বলতে লাগলো, কি বলছো স্বামীর বাড়ি? তাহলে এতদিন অস্বীকার করেছো কেন? তাকে তো বউ বলে তুমি স্বীকারই করোনি, তাহলে আজকে সত্যি কথাটা মুখ থেকে বেরিয়ে গেল। তখন সোহিনী বলতে লাগলো, কেন, আমি আমার স্বামীর বাড়িতে আছি। তখন বলতে লাগলো, তোমার মতো নির্লজ্জ বেহায়া মেয়ে না আমি আর দুটো দেখিনি, কি করে পারছো এইভাবে নিজের রূপটা বদলাতে? কয়েকদিন হলো তো তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তোমাকে স্বীকারই করতে চাইছে না, তারপর মিটিলকে ধরে এই বাড়িতে এসে ঢুকেছো, যেই মাত্র তোমার পায়ের তলা মাটিটা একটু শক্ত হয়েছে তেই সেই মাত্র তুমি তোমার রূপটা বদলে ফেললে গিটগিটির মতো। ছি, লজ্জা করছে তোমাদের মতো মেয়ের জন্য না আজকে পুরুষ, এরকম পুরুষরা না সমাজে চলাফেরা করতে পারছে, তোমরাই ওদেরকে প্রশ্রয় দিচ্ছ। তখনই সোহিনী বলতে লাগলো, খবরদার, তুমি আমার স্বামীকে নিয়ে এভাবে কথা বলতে পারো না। তুমি কি বলছো আমি নির্লজ্জ? তুমি তো তার থেকে নির্লজ্জ, তোমার মতো তো আমি বয়ফ্রেন্ড নিয়ে ছেলে মেয়ে বড় হয়ে গেছে তারপরও ঘুরে বেড়াই না। তখন এই কথা বলতে নতুন বলতে লাগলো, খবরদার, আর একটা বাজে কথা বলবে না। এত বড় সাহসটা তোমাদেরকে কে দিয়েছে? চন্দ্র, কি ভেবেছিস তোকে আমি ছেড়ে দেবো বন্ধু হিসেবে? না, তোকে আমি ছেড়ে দেবো না, তোকে আমি এবার জেলের ভাত খাইয়ে ছাড়বো। তোর পাপের ঘোড়া না পূর্ণ হয়ে গেছে, আস্তে আস্তে পাপগুলো না এতটা জমা হয়েছে যে সেটা পাহাড়ে পরিণত হয়েছে। যতবার তুই কমলিনীকে অপমান করেছিস ততবার তোর তোর পাপটা না আরো বেড়ে গিয়েছে, বুঝতে পারছিস? তখন এই কথাটা বললে চন্দ্র তখন বলতে লাগলো, কি ব্যাপার, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? ভয় দেখিয়ে ভেবেছিস তুই পার পেয়ে যাবি? তুই পার পাবি না। চন্দ্র তখন চন্দ্রের কথা শুনে নতুন তখন বলতে লাগলো, আমি কেন ভয় দেখাবো? আমি না একবার যদি মুখ খুলি না, তুই তোর মুখটা লুকানোর জায়গাও পাবি না, তাই তুই আমাকে বাধ্য করিস না, তবে আমি এর প্রতিশোধ নেবো। যেহেতু আমার পিঠটা দেওয়ালে ঠেকে গেছে তাই আমি প্রতিশোধ নেব।
এইদিকে কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে ওদের কথা বাদ দাও, ওদের কথা না আমাদের না আর ভালো লাগছে না। মিঠি মা তুই বল, তুই কি চাস? এতদিন পর তোর মাটা আজকে স্বাবলম্বী হয়েছে। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ মিঠি, তুই তো সবসময় বলতি যে তোর মাটা নিজে কিছু করুক, তুই আমাকেও বলতি, এখন বল না তোকে কি দিলে তুই খুশি হবি? তখন মিঠি হঠাৎ করে বলে উঠে, মা তুমি অনেক স্বার্থপর। তখন কমলিনী বলতে লাগলো, কি বলছিস মিঠি, তুই আমাকে স্বার্থপর বলতে পারলি? মিঠি তখন বলতে লাগলো, কেন বলবো না মা, আজকে আমার এমন অবস্থা, তার উপরে তুমি চলে গিয়েছো পুরস্কার আনতে, কেন পুরস্কারটা না আনলে কোন দিক দিয়ে ক্ষতি হতো? তুমি আমার দিকটা একবারও ভাবলে না, তুমি স্বার্থপরের মতো কাজ করলে। কমলিনী তখন বলতে লাগলো, মারে তুই আমাকে স্বার্থপর কি করে বলতে পারলি, কি করে বলতে পারলি? আমি তোর জন্য এত কিছু করছি আর তুই তুই আমাকে চিনতে পারলি না। তখন নতুন বলতে লাগলো, মিঠি এইভাবে তুমি মায়ের সাথে কথা বলছো? তখনই মিঠি বলতে লাগলো, নতুন কাকু তুমি আমাদের মাঝখানে একদম কথা বলতে আসবে না, সব বিষয়ে তুমি কথা বলবে না, এটা আমাদের মা মায়ের ব্যাপার, আর সব কিছুতে না হুটহাট করে ঢুকা পড়াও ভালো না। জানি তুমি আমাদের অনেক উপকার করেছো, তারপরে তারপরেও তুমি এইভাবে কথা বলতে পারো না, আমাদের নিজেদের একটা স্বাধীনতা আছে আর সেটা তুমি ছিনিয়ে নিতে পারো না। তখন নতুন বলতে লাগলো, মিঠি তুই আমার সাথে এইভাবে কথা বলতে পারলি? মিঠি তখন বলতে লাগলো, কেন পারবো না, কেন পারবো না তুমি বলো? তোমার কাছে টাকা পয়সা আছে, তোমার কাছে সব কিছু আছে, তুমি সবার শীর্ষে, তারপরে তোমার ভুলটাকে আমি ধরিয়ে দিতে পারবো না? তুমি কিন্তু ও এবার থেকে জেনে নাও, সব কিছু না তোমার সিদ্ধান্তের উপর ভিত্তি করে আমরা করতে পারবো না, তাই হুটহাট করে আমাদের মাঝখানে ঢুকে পড়বে না। তখন এই কথা শুনতেই এ নতুন বলতে লাগলো, আমি তোর কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, আমার ভুল হয়ে গেছে, আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য না আমি না খুব সত্যি আজকে খুব খুশি হয়েছি, আমি আর তোদের মাঝখানে আসবো না, আমি চলে যাব। তখন এই কথা বলতে কমলিনীর শাশুড়ি বলে উঠে, ও তাহলে নিজের দোষটা স্বীকার করলে, বুঝতে পারলে নিজের অন্যায়টা? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ মাসি, নিজের অন্যায়টা আমি বুঝতে পেরেছি ছেলে মেয়েদের জন্য, কিন্তু তোমার সাথে আমি কোনো অন্যায় করিনি, তোমার অনুতাপ হওয়া দরকার আমি তোমার সাথে যে কাজগুলি করেছি। তাই তোমাকে বলি, আমি তোমার কাছে কোনোদিন হাত জোর করে ক্ষমা চাইবো না। ওদেরকে আমি নিজের সন্তানের মতো ভেবেছি, সবসময় সন্তান হিসেবে আগলে রেখেছি, তার উপর যদি ওরা কিছু বলে তা আমার কিন্তু সহ্য করার ক্ষমতা আছে। তখন বর্ষা হেসে বলতে লাগলো, ও তাই, সত্যিই তো সবকিছু কেন সবকিছু সহ্য করছে তো সেই এ মামুনির জন্যই, কারণ মামুনির বয়ফ্রেন্ড বলে কথা। তখনই এই নতুন প্রচণ্ড রেগে যায় আর গিয়ে বলতে লাগলো, বর্ষা তোমার সাথে না আমি আর তর্ক করতে চাই না, এবার যা কিছু হবে সবকিছু আদালতে হবে, তোমার না অনেক কিছু আমি সহ্য করেছি, অনেকবার বেড়েছো, আর বুবলা তোকেও বলে দিই, এবার সব কিছু না আমি লিগালি পদ্ধতিতে করবো, আনলিগাল আর কিছুই করবো না। আর বর্ষা তুমি বড় বড় কথা কথা বলছো, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড, তুমি কি আমাদের কোনো কিছুর প্রমাণ দিতে পারবে যে আমরা এমন কোনো কিছু খারাপ করেছি? বলো বর্ষা, পারবে? পারবে না তো। কিন্তু তোমার তোমার এই কথা বলা বলে মোবাইলটা খুলে সেই নোংরা ভিডিওটা দেখিয়ে বলতে লাগলো, এই ছবিগুলি এই ছবিগুলি তুমি কি করেছিলে বয়ফ্রেন্ডের সাথে? তারপর তুমি, তোমাকে তো এই বাড়িতে থাকতে দিয়েছিলাম আমি আর কমলিনী, এরপরও তুমি এত বড় বড় কথাগুলি কি করে বলতে পারলে, কি করে পারছো? তখন বর্ষা বলতে লাগলো, ও যেমনি সুযোগ পেয়েছো তেমনি এভাবে কথা বলছো। তখনই বলতে লাগলো, ঠিক কথাই তো বলছি, তোমার মতো তো আর হোটেলে গিয়ে রাত কাটিয়ে আসেনি কমলিনী আমার সাথে, তারপরে বড় বড় কথা কি করে বলতে পারছো? তেমন কোনো তো প্রমাণ দেখাতে পারোনি। তাহলে এবার বুবলাই আমি তোর বউকে আর কিছুতে ক্ষমা করতে পারবো না, আমার ধৈর্য বাত না বেড়ে গেছে, আমি না আর সহ্য করতে পারছি না। ও অনেক অন্যায় করছে, আমার সাথে করেছে তাতে আমার অসুবিধা নেই, কিন্তু কমলিনীর সাথে ও দিনের পর দিন অন্যায় করেছে, তাই ওকে তো শাস্তি পেতে হবে, সাথে চন্দ্রকেও আমি শাস্তি দেব। তখন চন্দ্র বলতে লাগলো, তুই আমাকে ভয় দেখাস না তো নতুন, তুই আমাকে ভয় দেখাস না। তখন বলতে লাগলো, কি ভেবেছিস বাড়িটা হাতিয়ে নিবি, কমলিনীকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে, আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে? সেটা আমি করতে দেব না, তোকে আমি বলে দিলাম, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তার সাথে সাথে আমি এক টাকাও ছাড়বো না, সবাইকে আমি জেলের ঘানি টানিয়ে ছাড়বো, কারণ সবার সমস্ত প্রমাণ আমাদের হাতে আছে। বর্ষা তখন কিছু বলার চেষ্টা করলে বুবলাই তখন বলতে লাগলো, বর্ষা আর বাড়াবাড়ি করো না, তুমিও কিন্তু অনেক অন্যায় করেছো, তাই তোমার না কোনো রাইট নেই মায়ের সম্পর্কে কোনো কথা বলার। আমার মা, আমার মাকে আমি বলবো, তুমি কেন বলতে যাবে? বর্ষা তখন বলতে লাগলো, কি বলছো বুবলাই? বুবলাই তখন বলতে লাগলো, একদম ঠিক কথাই বলেছি, তুমিও কিন্তু অনেক অন্যায় করেছো, আমার মা তোমাকে ক্ষমা করে দিয়েছে, আমি তোমাকে ক্ষমা করে এই বাড়িতে থাকতে দিয়েছি, কিন্তু তাই বলে আমি আমার মাকেও ছেড়ে কথা বলবো না। আমার মাকেও আমি বলছি, মা সংযত হো, এখনো সময় আছে, সংযত হো। তখনই কমলিনী বলতে লাগলো, আমি আর সংযত হওয়ার কথা চিন্তা করি না। নতুন ঠাকুরপো, তোমাকে আমি একটা কথা বলে রাখি, ওদেরকে এবার বুঝিয়ে দাও বা জীবনটা যে কতটা কঠিন সেটা ওরা এবার বুঝুক, তারপর ওরা না আন্দাজ করতে পারবে সব কিছু।